Uttar Dinajpur জেলা মহিলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় শুভ আরম্ভ হল সায়নী গোল্ড কাপ uttar dinajpur জেলা মহিলা ফুটবল লিগ দু হাজার তেইশ চব্বিশ। uttar dinajpur জেলা মহিলা ক্রীড়া সংস্থার উদ্যোগে জেলা মহিলা ফুটবল লিগ কাম নকআউট প্রতিযোগিতা সায়নী গোল্ড কাপ দু হাজার তেইশ চব্বিশের শুভ সূচনা হয় শুক্রবার raiganj টাউন ক্লাব ময়দানে। raiganj সাব ডিভিশনের ছটি দল এবং ইসলামপুর সাব ডিভিশন থেকে সাতটি দলের মধ্যে এই খেলা অনুষ্ঠিত হবে। দুই সাব ডিভিশন থেকে দুটি করে মোট চারটি দলকে নিয়ে ফাইনাল পর্বের খেলা অনুষ্ঠিত হবে একত্রিশে জানুয়ারি। uttar dinajpur জেলা মহিলা ক্রীড়া সংস্থার কার্যনির্বাহী সভাপতি অজয় কুমার রায় বলেন, মহিলাদের খেলাধুলার প্রতি আকৃষ্ট করার লক্ষ্যে এই ধরনের প্রতিযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি আর কি কি বলেছেন শুনুন।
আমরা জেলার মেয়েদের ক্রীড়াক্ষেত্রে তাদের অগ্রগতির কথা মাথায় রেখে অ্যাথলেটিক্স যেমন প্রতি বছর করি, গত বছর থেকে আমরা জেলায় মেয়েদের ফুটবল প্রতিযোগিতার ব্যবস্থা করেছি। এটা দ্বিতীয় বর্ষ। গত বছরে আমরা শুধু জেলা পর্যায়ে করেছিলাম, এবছরে আমরা সাব ডিভিশন পর্যায় থেকে শুরু করেছি। ইতিমধ্যে ইসলামপুর সাব ডিভিশনে শুরু হয়েছে, আজকে raiganj সাব ডিভিশন শুরু হচ্ছে এবং একই সাথে raiganj সাব ডিভিশন শেষ করে আমরা জেলা পর্যায়ের খেলা শেষ করব। আজকে থেকে শুরু হয়ে একত্রিশ তারিখ অবধি এই খেলা চলবে।
কত কতগুলো টিম অংশগ্রহণ করছে?
আমাদের সাব ডিভিশন raiganj থেকে ছটা টিম, ইসলামপুরে সাতখানা টিম, আর দুটো করে টিম আসবে, জেলা পর্যায়ে চারটে টিমের মধ্যে খেলা হবে।
কয়দিন ব্যাপী চলবে?
আজকে শুরু হয়ে এই উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশ তারিখে জেলা পর্যায়ের খেলা।
খেলা ছাড়াও কি কোনো বিশেষ চমক থাকছে?
এই অনুষ্ঠানে আমাদের কিছু সাংস্কৃতিক পর্ব থাকবে, মেয়েদের জুম্বা নাচ থাকবে, এগুলো থাকছে। আজকে আমাদের এই প্রোগ্রাম উদ্বোধন করবার কথা মাননীয় পিএসসি কৃষ্ণ কল্যাণী, raiganj এর বিধায়ক, তিনি বিশেষ কারণে আটকে গেছেন, তিনি একটু পরে আসবেন, কিন্তু আমরা খেলা শুরু করার জন্য অনুমতি উনি দিয়ে দিয়েছেন।
খেলার প্রতি কতটা ইন্টারেস্টেড বলে আপনি মনে করছেন?
যথেষ্ট যেটুকু সুযোগ আমরা করে দিতে পারছি, আমরা মনে হচ্ছে আমার মেয়েরা ঠিকঠাক মতোই সাহায্য করছে। আমাদের আরও সুযোগ সৃষ্টি করা দরকার, কারণ আমাদেরকে মেয়েদেরকে এই স্টেট লেভেলে নিয়ে যেতে হয়, খোখো, অ্যাথলেটিক্স, বিভিন্ন গেমসে স্টেট লেভেলে, সেগুলো নিয়ে যাওয়ার জন্য পর্যাপ্ত যে ব্যবস্থা সেটা আর্থিক দুর্বলতা থাকার জন্য আমরা সঠিকভাবে করে উঠতে পারছি না। তবুও আমরা অ্যাথলেটিক্সের সঙ্গে সঙ্গে কিছু টিম গেমস, বিশেষভাবে আমরা এই ফুটবল লিগ শুরু করেছি, যেটা বলতে পারি আমরা নক লিগ লিগ হিসাবে মেয়েদের ফুটবল সম্ভবত আমাদের জেলাতেই প্রথম গত বছর আমরা শুরু করতে পেরেছি।
raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.